জুলাই আগস্টের স্বৈরশাসক পতনের মাস্টারমাইন্ড, ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক শিবিরের সভাপতি সাদিক কায়েম ভাই শহীদ রিফাত পার্কে তার পার্টিতে এখন বক্তব্য রাখছেন সাদিক কায়েম ভাই।
যারা এই সমাজে কল্যাণের কারণ হতে পেরেছিল, মানুষ এখন তাদেরকে শ্রদ্ধার সাথে স্মরণ করছে। আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী, ওনার নাম আপনারা জানেন না? আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী, যিনি ফেসিবাদের বিরুদ্ধে, আধিপত্যবাদের বিরুদ্ধে সারা জীবন কথা বলে গেছেন, এদেশে ইনসাফের জন্য খুনি হাসিনার যে জেল ছিল সেই জেলে আবদ্ধ করে রেখেছিল। পরবর্তীতে ওনাকে হাসপাতালে নির্যাতন করে ওনার আমরা শ্রদ্ধার সাথে স্মরণ করছি। ওনার কথা শুনে এখনো সারা দেশের আহ্বান, সে আহ্বানের প্রতিচ্ছবি আমরা চব্বিশে দেখতে পেয়েছি।
বীর মুক্তিযোদ্ধার সন্তান আমাদের হাসেম চৌধুরীর চাচা।
ইসলামী ছাত্র শিবিরের প্রতিষ্ঠাতা সভাপতি, আপনারা নাম জানেন? সমাজের জন্য তারা ইম্প্যাক্টফুল হিসেবে ছিল। তো এই ধরনের জন্য আমি এক নম্বরে বলেছেন মৌলিক ইবাদত সমূহ যথাযথভাবে আদায় করা। আমরা যারা অনেক ক্ষেত্রে আমাদের এখানে একটা পারসেপশন আছে, নেগেটিভ পারসেপশন, প্রতিপন্ন করছো, তোমাকে যে আল্লাহর কাছে হিসাব দিতে হবে সেটাকে তুমি মিথ্যা প্রতিপন্ন করছো, সংরক্ষণ করতেছে। তো এই যে আমরা এটা ভুলে গিয়ে আমরা অনেক ক্ষেত্রে গাফেল হয়ে যাই। তো সব সময় দোয়া এবং জিকিরের মধ্যে আল্লাহ শুকরিয়া, আল্লাহর হামদ পাঠ করা, সবসময় পুত পবিত্র অবস্থায় থাকা, সবসময় অজু অবস্থায় থাকা, এই ছোট ছোট আমলের মধ্যে যদি আমরা থাকতে পারি, ফরজিয়াতগুলো ঠিক সেটা আমরা অধ্যয়ন করার চেষ্টা করব। তিন নম্বর হচ্ছে আমরা নফল ইবাদত, কিয়ামুল লাইল, নফল রোজা, সেগুলো আমরা চর্চা করার চেষ্টা করব।
ছাত্র শিবিরের অনেক ছাত্র
সর্বশেষ হচ্ছে আমরা সার্বক্ষণিক দোয়া এবং জিকির, সবসময় আল্লাহ শুকরিয়া আদায় করা, আল্লাহর হামদ পাঠ করা, সে আমলগুলো করার চেষ্টা করব।
দাউদকান্দি শহীদ রিফাত পার্কে উপস্থিত।
এই কাজগুলো যদি করার চেষ্টা করেন, যদি আমল করার চেষ্টা করেন, আল্লাহ তাআলা আপনাকে এত বেশি সম্মানিত করবে, আপনি আপনার পিতামাতার চক্ষু শীতলকারী সন্তান হবেন। আপনি যেখানে যাবেন আল্লাহ তাআলা সেখানে আপনাকে সম্মানিত করবে, মর্যাদাবান। এবং আমাদের যে সবার যে আকাঙ্ক্ষা, আমরা সবাই জান্নাতে যেতে চাই, যে জান্নাতে আমাদের নেতা হবে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সেই জান্নাতে যাওয়া আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে কবুল করে নিক।
সাদিক কায়েম ভাইকে প্রশ্ন করছে আমার জেঠুর কলেজের সাংবাদিক দিদার আঙ্কেল।
জুলাইয়ের শহীদদের যে আকাঙ্ক্ষা, সেই আকাঙ্ক্ষার আলোকে আমরা যেন আমাদের বাংলাদেশকে বিনির্মাণ করতে পারি এবং তাদের আকাঙ্ক্ষাকে বাস্তবায়ন করার পর্যন্ত আমরা আমাদের
উনি মার্জিত একজন লেখক এবং সাংবাদিক।
The Bangladesh টুডের দাউদকান্দি প্রতিনিধি। যেহেতু ওপেন কোশ্চেনের একটা সুযোগ আছে, একটা প্রশ্ন করতে চাই আজকের যিনি প্রধান অতিথি, ঢাবির মেধাবী ছাত্রনেতা, সাবেক শিবির সভাপতি সাদিক কায়েম ভাইকে, যে আমরা দেখেছি জুলাই থেকে অগাস্ট পর্যন্ত, পাঁচই অগাস্ট পর্যন্ত আপনারা যেই তেজদীপ্ত স্পৃহা নিয়ে একটি ফেসিবাদী সরকারকে উৎখাত করেছেন এবং শুধু আপামর জনতা আপনাদের সাথে রাজনৈতিক বিভিন্ন প্ল্যাটফর্মের নেতাকর্মী, বাংলাদেশের বড় বড় রাজনৈতিক দল ঐক্যবদ্ধ ছিল। আমরা সম্প্রতি দেখতে পাই মিডিয়ার কল্যাণে যে বিশেষ করে জামাত বিএনপিকে, বিএনপি জামাতকে যে কাদা চুরাচুরি করছে এবং বক্তব্য দিচ্ছে, যেটা বিগত দিনও দেখি নাই, আপনাদের দোষর ছিল। এবং ছাত্র শিবির বিভিন্ন জায়গায় আক্রান্ত হয়েছে, গতকাল মাসুদ আপনাদের এই সহযোদ্ধা আক্রান্ত হয়েছে। তো এ বিষয়ে আগামীতে আপনার মেসেজ কি এবং আমরা কি ভালো একটা শান্তিপূর্ণ বাংলাদেশ আশা করতে পারি কিনা? আপনি যেই কথাটা বলেছেন ইনসাফ ভিত্তিক, তো আমরা তো দেখতে পাচ্ছি না যে ইনসাফ ভিত্তিক একটা রাষ্ট্র বা সমাজ ব্যবস্থা তৈরি হবে। আমরা তো দেখতে পাচ্ছি পুনরায় সেই ফেসিবাদের আবির্ভাব হচ্ছে। এ বিষয়ে আপনার বক্তব্য জানতে।
খুবই চমৎকার একটা প্রশ্ন। আমরা যদি বিগত সময়ে দেখি, গত ষোলো বছরে অনেকগুলো আন্দোলন হয়েছে, সংগ্রাম হয়েছে। সেই দুই হাজার ছয় সালে আঠাশে অক্টোবর মূলত ফেসিবাদের বীজ এ বাংলাদেশে বপিত হয়। এরপর থেকে দুই হাজার নয় সালে আমাদের দেশপ্রেমিক সেনাবাহিনীকে হত্যা করা হয়। তেরো সালে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রায় পরবর্তী গণহত্যা হয়, শাপলায় গণহত্যা হয়, অনেকগুলো গণহত্যা হয়। এবং এই সময়ে তেরো সালে চোদ্দো সালে অনেকগুলো বড় বড় আন্দোলন হয়। জামাত আন্দোলন করেছিল, শিবির আন্দোলন করেছিল, আলাদাভাবে বিএনপি আন্দোলন করেছিল। পরবর্তীতে আঠারো সালে, সর্বশেষ দুই হাজার তেইশ সালে অনেকগুলো আন্দোলন হয়। কিন্তু এই আন্দোলনের মধ্যে যে ঐক্যবদ্ধভাবে আন্দোলন করা, সবাই এক হয়ে একটা হচ্ছে গণ অভ্যুত্থান দিকে নিয়ে যাওয়া, সেটা আমরা দেখতে পাই নাই। ইসলামী ছাত্র শিবিরের জায়গা থেকে আমরা চেষ্টা করেছি, আমরা সবসময় ঐক্যবদ্ধের কথা বলেছি, কিন্তু আমরা আমাদের জায়গা থেকে আমরা ব্যর্থ হয়েছি। আমরা সবাইকে ডাক দিয়েছিলাম, কিন্তু বিভিন্ন ধরনের ষড়যন্ত্র চক্রান্তের কারণে আমাদের যারা বন্ধুপ্রতিম ছাত্র সংগঠন আছে তাদের আমরা রেসপন্স দেখতে পাই না। কিন্তু এই চব্বিশে আলহামদুলিল্লাহ এই আন্দোলনে আমরা সবাই সবার পরিচয় বলে গিয়ে আমরা গ্রেটার পারপাসকে সামনে রেখে একসাথে আন্দোলন করেছি এবং আজকে আমরা বিজয় পেয়েছি। কিন্তু এই বিজয় পরবর্তী নতুন বাংলাদেশে আমাদের মধ্যে যে ঐক্যবদ্ধ আমরা ছিলাম সেটাকে আবার নষ্ট করার জন্য এখানে বিভিন্ন ধরনের ষড়যন্ত্র এবং চক্রান্ত হচ্ছে। পাঁচ তারিখের পর থেকে, পাঁচই অগাস্টের পর থেকে ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় পর্যায়ের কোনো নেতৃবৃন্দের এমন কোনো বক্তব্য পাবেন না যে বক্তব্যের মাধ্যমে ঐক্য নষ্ট হয়েছে। আমরা সবসময় ঐক্যের কথা বলেছি, আমরা সবসময় একসাথে কথা বলা কথা বলার চেষ্টা করেছি এবং আমরা কোনো ক্রেডিট বাজিও করি নাই। আমাদের এখন পর্যন্ত আমাদের শহীদের তালিকা পর্যন্ত আমরা প্রকাশ করি নাই, কারণ আমরা জানি এগুলোর মাধ্যমে এখানে বিভাজন তৈরি হবে। কিন্তু আমরা দেখতে পাচ্ছি আমাদের বন্ধুপ্রতিম ছাত্র সংগঠন যারা আছে তারা বিভিন্ন জনের হইতে পারে হচ্ছে ষড়যন্ত্রে পড়ে, বুঝে হোক না বুঝে হোক, বিভিন্ন ধরনের শব্দ চয়ন করছে যেগুলো যার মাধ্যমে ঐক্য নষ্ট হচ্ছে। এবং আমাদের যারা, যাদের মাধ্যমে যারা ফ্রন্টে ছিল, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক, যাদের মাধ্যমে আমরা আন্দোলন সমন্বয় করেছি, তাদের থেকেও যেভাবে দায়িত্বশীল আচরণ করা দরকার ছিল, অনেক ক্ষেত্রে দেখা গেছে ব্যক্তিগত স্বার্থ অথবা বিভিন্ন ধরনের স্বার্থের বিষয়ে তারা বিভিন্ন ধরনের বিভাজনমূলক বক্তৃতা দিচ্ছে, যার মাধ্যমে এই বিভাজনগুলো অনেক প্রকট হচ্ছে এবং ঐক্য নষ্ট হচ্ছে। কিন্তু ইসলামী ছাত্র শিবিরের জায়গা থেকে এখন পর্যন্ত আমরা কোনো নেতৃবৃন্দ বলতে পারবে না যে কোনো নেতৃবৃন্দের বক্তব্যে বিভাজন তৈরি হয়েছে অথবা এমন কোনো কর্মকাণ্ড আমরা করছি যার মাধ্যমে।
মানে পাঁচ তারিখের পরে যে বিপ্লবটা হয়েছে এটা সবাই এই নদীতে সব জায়গায় মানুষের প্রতিটা পৌরসভা একটু কম হলো, প্রতিটা ইউনিয়নে প্রতিটা জায়গায় চাঁদাবাজি হচ্ছে। যে পাঁচ তারিখের আগে দিনমজুর ছিল সেও এখন নেতা হয়ে গেছে, এরকম অনেক কিছুই দেখা যাচ্ছে। মানে অশিক্ষিত লোক যারা আছে তারাও এখন শিক্ষিত চেয়ারে বসতে চাচ্ছে, মানে নানান কাহিনী।
বুঝতে পারছি।
তো এটা নিয়ে আপনাদের আকাঙ্ক্ষাটা কি?
আচ্ছা, এখানে এক নম্বর বিষয় হলো ছাত্র সংগঠন হিসাবে আমাদের জায়গা থেকে আমরা সর্বোচ্চ চেষ্টা করছি। ছাত্র সংগঠনের কাজ হচ্ছে ছাত্রদের, এর পাশাপাশি আমাদের এলাকাগুলোতে এই যে এখন চাঁদাবাজি, টেন্ডারবাজি যা যা হচ্ছে সেই জায়গায় আমাদের মেজর পলিটিক্যাল পার্টিগুলো যারা আছে তাদেরকে দায়িত্বশীল আচরণ করতে হবে। দাউদকান্দির সন্তানরা আছে, আমরা যদি এই জায়গায় ঐক্যবদ্ধ হতে পারি, আজকে এখানে আমরা প্রায় পাঁচশো।